গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel hashtag Arpita's Bangla vlogs. তবে আজকে গুড মর্নিং না, এখন নুন হয়ে গেছে, বারোটা বেজে গেল দেখছি ঘড়িতেই, দেখো পাক্কা বারোটা বাজছে। যাই হোক, আর আমি আজকে লেট করে এসেছি। আর এদিকে মামুনিদি, অপর্ণা সবাই বসে আছে আমার জন্য ওয়েট করে অনেকক্ষণ ধরে। আমি এই এতক্ষণে রেডি হলাম। আর এখন আমরা যাব বাইরে, আমের শরবত দিচ্ছে নাকি, আমের শরবত করেছে। আর এদিকে দইয়ের দইয়ের শরবত করেছে, দইয়ের শরবতটা আমরা খেয়েছি।
দইয়ের শরবত আর ইসেরও করেছে, ম্যাঙ্গো করেছে।
আর স্কোয়াশ, স্কোয়াশেরও শরবত করেছে, তো স্কোয়াশ খাইনি, শুধু দইয়ের শরবতটা খেয়েছি। আর এখন যাচ্ছি বাইরে আমের শরবত খেতে। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি, ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
বৃক্ষটি কি মা?
ও এই দেখো বেটু আমার এখানে পেপসি।
গুনবেন না,
ও তুমি কি করছো, তুমি কি করছো, গ্লাস দিচ্ছ? সবাইকে খুঁজে পাচ্ছি না আমি।
জলে আমার জন্ম
পেপসি কে দিয়ে কবে কাকিমারা রাখে না?
তো আমরা এই যে বাইরে চলে এসেছি, আর এই যে আমরা এখন আমের জুস খাচ্ছি।
এগারো লক্ষ আমি পোকা হলাম, কত নর্দমায় আমি ঘুরে ঘুরে বেড়ালাম।
এদিকে আয়, এদিকে আয়।
আর এদিকে ভোলা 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 কালকে ভিডিওতে আস্তে আস্তে চলে চলে গেল নাকি?
যেদিন আমি মুখ থেকে লালা বার করতে পারলাম, মুখ থেকে উদ্গার করতে পারলাম, মুখ থেকে
কোথায় তিলক
তিলক করলে কি ইয়ে হয় নাকি?
বমি করতে পারলাম, ভগবানের সেবা কাজে লাগল।
ভক্ত হয়, তিলক
না।
আপনার বাড়িতেও থাকতে পারে, আমার বাড়িতেও থাকতে পারে।
করলে ভক্ত হয়, না হলে হয় না।
সেটার নাম হচ্ছে মধুমাছি।
পল্লবী পল্লবী
ফটো তুলছ? আমি বিশ্বাস করে হচ্ছে ফটো তুলছো, আমি ইয়ে ভাবে ভিডিও করছি।
মধুমাছি সকলের বাড়িতে শোনো, মধুমাছি, কালো মাছি,
আচ্ছা দিচ্ছি রে বাবা।
হ্যাঁ হ্যালো,
তো
মধু
এই তো বেরোচ্ছি,
পল্লবী এসছে, আর পল্লবী এমন হাসি দিল যে কি বলবো, নাকি পল্লবী?
মাছিতে মুখটাকে লালা না বার করে উদ্গার না করে মধু সংগ্রহ করলে মধু
কোথায় যাবে?
হেসে ফেললাম আমি। আচ্ছা ঠিক আছে, ফটো তুলছি পরে, এখন আগে এটা খাই, জুসটা খাই তারপরে।
আচ্ছা সে তো আমি আসার সময় উঠিনি, এবার ঘর ঢুকছি আবার কি।
উনচল্লিশ আর এগারো
চলো জুসটা আগে খাওয়া হোক, তারপর কথা বলছি।
ঠিক আছে রাখো,
ত্রিশ লক্ষ পশু।
আমি ঘ- ঘর যাবো।
আমি অনেক বাঘ হলাম, হরিণ হলাম, শৃগাল হলাম, ভগবানের সেবা করলাম।
আবার তুলি গা।
ভালো বানিয়েছি কিন্তু অতটা ভালো বানিয়েছি।
এই আর যাবি না, থাকবি।
আমাদের আশা
বিফল হলো
কাজের কাজে তো কিছু করিলাম না, ওদের আশা আসা যাওয়া বিফল হলো। কাজে তো কিছু করিলাম না রে।
এইখানে আমার মেজো মামা এখন দইয়ের শরবত তৈরি করছে, দইয়ের শরবত। আর ওইদিকে হচ্ছে আমের শরবত নাকি?
আমের শরবত ফেল আছে,
আমের শরবত ফেল, এটা একদম ঠিক কথা, একদম ঠিক।
যারা খেয়েছে তারাই বলছে।
কিন্তু আমের শরবত ফেল, আমরা আমের শরবত খেয়ে এসেছি কিন্তু একদম আমের শরবত অত ভালো হয়নি। হ্যাঁ
কি আরেক গেলা
আমি এখন এসেছি এখানে মেজো মামার কাছে দইয়ের শরবত খেতে।
দইয়ের শরবত সত্যি টেস্ট হয়েছে কিন্তু, আর আমের শরবতের টেস্ট ফেল। তো ওইদিকে ভোগ আরতি হয়ে গেল, এখন কীর্তন আবার হচ্ছে। আর আমি একটু ঘরে এলাম, একটুখানি বসবো কারণ বাইরে প্রচণ্ড গরম আছে। আর ওইদিকে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, দেখলাম যে সবাই মানে যেহেতু এক এক করে সমস্ত লোকজন আসা শুরু হয়ে গেছে, তাই জন্য ওইদিকে খাওয়ার মানে খাবারের জায়গায় খাওয়ানোর ব্যবস্থাও শুরু হয়ে গেছে। তো এখন বাজছে একটা, এখন থেকে খাওয়া দাওয়া শুরু হবে। আর এখন থেকে পুরো টানা চার ঘন্টা প্রায় এইভাবেই চলবে। তো এই আর কি, প্রচুর প্রচুর লোক হয় এখানে, প্রায় তিন হাজার চার হাজার লোক হয়ে যায় আজকের দিনে। তো সেটাই আর কি, আজকে গরমটাও ভালো আছে। তো যাই হোক, তোমাদের সাথে একটু একটু করে সমস্ত কিছু শেয়ার করছি, কারণ একভাবে নেওয়া সম্ভব নয়। এরপরে বিকেলবেলায় আরও অনেক কিছু আছে, তো সেগুলো আবার আলাদা খেপে নেব। তো চলো এখন আপাতত একটু বসি, তারপর কথা হচ্ছে।
অপর পাল্টায় ভোরবেলায় পায়রা দেখা কি বলে তাকে?
দেখা দেখা।
মেলুমাদের ওই পাড়ায়।
তো এই যে পল্লবী এসছে, বলি বলি পল্লবী এসছে।
না আমাকে টেকাতে পারেনি।
পল্লবী যখনই আগে আসছে সে আগে অভিদা কেমন করছে বল আগে, দেখা দেখা অ্যাক্টিংটা দেখা দাও তো অভিদা দেখি, অভিদা দেখি। হ্যাঁ, ও যতবার আসতো ততবার এসে খালি হাইট মাপতো যে হাইটটা কিরকম হয়েছে দেখি।
কিন্তু এখন হাইটটা সেম হয়ে গেছে, আর কিছু না।
না সেম হয়নি,
সেম না, একটু ছোট আছে তো,
না ছোট আছে
একটু ছোট আছে।
না এবারে
আর এই সাহেব না জেনে শুনে শুধু হাসছে
আগেরটা তো দেখেননি, তখন এরকম ছিলাম।
সারাদিন।
এটা কি হচ্ছে বলো তো? টাকা কামাবে
না, সবাই ক্যাপচার করছে, একটু ভালোই
না তো? এইভাবে ধরতে একটা যেমন ফেসটা সবাই আসে। এটা মোদি দেখবে, এটা মোদি দেখবে। হ্যাঁ, আর তোমাকে ডাকবে। হ্যাঁ, বলবে তোমাকে আমি নিজে রি বানাবো।
সেক্রেটারি দিয়ে
না না, যখন লোক ঘুমোয় টাইম লাগে দেখবার জন্য লোক চাই, তার জন্য ডাকবে।
তাই মোদিজি বললে আসছে,
হ্যাঁ, যেতে ফ্লাইটের টিকিটটা বুক
মেজমা আসছে, বল।
মেয়ে মামা আসছে।
ইউটিউবে। তোমার চ্যানেলের নামটা একটু বলে দাও।
তো আমরা এখানে এখন একটু মজা করছিলাম, সেই পুরোনো দিনের কথা মনে পড়ছে আর হাসাহাসি করছি সবাই।
এই মা এসে গেছে।
এসো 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 মামুন। তো আমরা এখন এখানে খেতে বসে গেলাম, আর কতটা ভিড় এদিকে দেখতেই পাচ্ছ, একবার দেখিয়েও দিচ্ছি চারিদিকটা, ওপর থেকে দেখলে বুঝতে পারবে। এখন বাজছে প্রায় তিনটে, আর এর আগের থেকেই ভিড় হচ্ছে আর কি, আমরা বসতে পারছিলাম না, তাই জন্য এখন এলাম, এখন বসলাম।
বিশাল ঠান্ডা, বরফ পড়ছে,
আর প্রচন্ড গরম, মানে গরমে এত অবস্থা খারাপ,
প্রচন্ড ঠান্ডা, এত বরফ পড়ছে বলার নয়।
হ্যাঁ
দেখ সামনে এসে দেখ।
তো যাই হোক, এদিকে আমরা খেতে বসছি এখন, আর খাওয়া দাওয়া করি, তারপর আবার কথা হচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এখন আমি, পল্লবী আর এদিকে অপর্ণা তিনজন মিলে যাচ্ছি গোপাল মঠ। ওখানে গিয়ে আমাদের বাড়িটা যেহেতু পল্লবী দেখেনি, তাই জন্য অপর্ণা দেখেছি, কোথাও পল্লবী দেখেনি, তাই জন্য আমরা এখন যাচ্ছি সাহেবের গাড়ি নিয়ে। আর গাড়িটা নিয়ে যাবে অভি, নিয়ে যাবে চালিয়ে। আর গাড়িটার কি অবস্থা হয়েছে দেখ, দুদিন ধরে গাড়িটা এখানে ছিল রাখা, তো গাড়িটার মধ্যে নোংরা ধুলো ডাস্ট সব পড়ে গেছে দেখো।
হুম, সত্যি কি অবস্থা হয়েছে গাড়িটা।
তো যাই হোক, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর পাশে যে বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাথে থেকো, পাশে থেকো। টাটা।